আজকে প্রথম তাদের এই বাসায় বাড়িতে তারা যখন একটা কিডস জোন পেয়েছে, মনের আনন্দে খেলা শুরু করেছে, আনবিলিভেবল। এই যে আনন্দ পেয়ে তোর কেমন লাগছে একটু বলো তো বাবা?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ, বেশি ভালো।
কেমন ভালো লাগতেছে? বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে আব্বু যে তুমি, তোমাকে আমি এত সুন্দর, আমরা যে এত সুন্দর খেলনাগুলো দিলাম, তুমি আমাকে কি দিবা?
পুরস্কার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে বিশেষ এক আনন্দের দিন। আমি বুঝতে পারতেছি না আসলে কিভাবে আমি এক্সপ্রেস করব এই অসহায় বাচ্চাগুলোর আজকে কি দারুণ আনন্দ। ওরা ওদের জীবনে মনে হয় এরকম আনন্দ খুব একটা পেয়েছে কিনা আমি জানি না, তবে আজকে প্রথম তাদের এই বাসায় বাড়িতে তারা যখন একটা কিডস জোন পেয়েছে, মনের আনন্দে খেলা শুরু করেছে, আনবিলিভেবল একটা আনন্দ। আমি একটু সংক্ষেপে জিজ্ঞেস করি, বাচ্চারা যদিও খেলায় খুব মগ্ন, মানিক চাঁদ খুব চমৎকার খেলতেছে, খুব চমৎকার খেলতেছে। মানিক চাঁদ একটু দিয়ে আসে তো বাবা, আজকে এই যে আনন্দ পেয়ে তোর কেমন লাগছে একটু বলো তো বাবা?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ, বেশি ভালো।
কেমন ভালো লাগতেছে? বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই যে আব্বু যে তুমি, তোমাকে আমি এত সুন্দর, আমরা যে এত সুন্দর খেলনাগুলো দিলাম, তুমি আমাকে কি দিবা?
পুরস্কার।
তাইবা, তাইবা তো হাতে বেলুন নিয়েছে, আবার বলও মারতেছে। তাইবা, তাইবা আজকে যে তুমি বেলুন পাইছো এবং চমৎকার একটা খেলার জায়গায় পাইছো, তোমার কেমন লাগতেছে তো বলো তো? খুব ভালো লাগতেছে না? ও তোমার বল লাগবে? ধরো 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 ধরো, বল নাও। রাতুল অনেক ভালো একটা ছেলে, খুব ব্যস্ত। আজকে তুমি অনেকক্ষণ ধরে খেলেছো এখানে, কেমন? এই কিডস জোন পেয়ে, এই খেলার মাঠটা পেয়ে তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো বাবাকে তুমি কি দিবা বলো তো?
বাবাকে পাপ্পা দেবো।
ও বাবাকে পাপ্পা দিবা, বাবাকে পাপ্পা দিবে, সে বাবাকে পাপ্পা দিছে। আমরা আসলে অনেক হ্যাপি। আসলে আমরা বুঝতে পারতেছি না ওদের অনুভূতিগুলো, অসাধারণ কিছু অনুভূতি আমরা পাচ্ছি। আরেকটা দেখেন, এই বাচ্চাটা হাঁটাচলা করতে পারে না, তার একটা হাত কিন্তু কোনোভাবে নড়াচড়া করতে পারছে না, কিন্তু সে এই ঘরের মধ্যে দারুণ এনজয় করতেছে এবং আর হাত দিয়ে খুব নাড়াচাড়া করতেছে। হয়তো এটা তার একটা বিশেষ ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে যাচ্ছে। চমৎকার করে সে খেলতেছে। আবার এই ঘর দখল করেছে দুজন, এই ঘর দখল করেছে আবার দুজন।
আব্বু আমার জন্য ফুটবল নিয়েছি।
আব্বু তোমার জন্য ফুটবল নিয়ে আসবো। তামিম আব্বুর কাছে ফুটবল চেয়েছে, ফুটবল নিয়ে আসবো। সাইফুল, আজকে এই খেলনাগুলো পেয়ে তোমার কেমন লাগতেছে একটু বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই খেলনাগুলো পেয়ে তো কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে। এখন তুমি আপুর কাছে আর কি চাও বলো?
আমাদের দড়ি, আমাদের মেয়েদের দড়ি লাফ লাগবে।
মেয়েদের দড়ি লাফ, তারপরে
হ্যাঁ, আর আমরা চাই বাইরে যাই, আমরা খেলি।
বাইরে গিয়ে খেলবা। এই আমার ছেলেরা মেয়েরা আমার কাছে একটা জিনিস চাইছে, তারা ওই দড়ি লাফ চাচ্ছে, ফুটবল চাইছে, সাইকেল চাইছে, সবকিছু দিব, কিন্তু আরেকটা তাদের রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে তারা মাঠে গিয়ে খেলতে চায়। ঠিক আছে? পাশে যে বাচ্চাটা কথা বলতে পারে না, বাবাও নাই মাও নাই, একদম পুরো শূন্য জীবন। আজকে সেই বাচ্চাটা কি মনের আনন্দে খেলেছে। আমার সে মনে পড়ছে আল্লাহ ইসলামের সে হাদিসের কথা, এতিমের মাথায় যদি কেউ হাত বুলিয়ে দেয়, এতিমের পাশে থাকে, উনি বলছেন জান্নাতে ঠিক এইভাবে দু আঙ্গুল দেখিয়ে বলেছেন, ঠিক এইভাবে আল্লাহ রাসূল ইসলামের পাশে জান্নাতের স্থান হবে। আমরা তো গুনাহগার বান্দা, আমরা জানি না আমাদের স্থান কোথায়, তো আমরা আশা করতে পারি আল্লাহর কাছে দোয়া করতে পারি এই এতিমদের উসিলায়, এতিমের মাথায় হাত বোলানোর কারণে আল্লাহ যদি দয়া করে আমাদেরকে একটু কবুল করেন। আপনার আশেপাশের এতিম যারা রয়েছে তাদের মাথায় একটু আদর করে দিন, একটু হাত বুলিয়ে দিন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত বাচ্চাগুলো তাদের বাবাকে মাকে মিস করতেছে, আপনার হয়তো স্পর্শে একটু স্পর্শে ক্ষণিকের জন্য হলেও সে বাচ্চারা একটু আনন্দ পেতে পারে। আলহামদুলিল্লাহ, Alhaj Shamsul Hoque Foundation যে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের সাময়িক দায়িত্ব পেয়েছে, সেই সাময়িক দায়িত্বের মধ্যে আমরা সরজমিনে দেখলাম বাচ্চাগুলো, অনেকগুলো অটিস্টিক বাচ্চা, আর এই বাচ্চাগুলো আসলে মা বাপ কেউ নেই, ওদের বিনোদনের খুব অভাব ছিল। সেজন্য আমরা নতুন একটা নিউ একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কিডস জোন, let's play. এই কিডস জোনে এই সমস্ত ইকুইপমেন্টগুলো আজকে যখন আমরা এখানে নিয়ে এসেছি, বাচ্চাদের আনন্দগুলো ছিল অসাধারণ, দেখার মতো। আসলে সে অনুভূতিগুলো কোনোভাবেই আমরা এক্সপ্রেস করতে পারছি না। তার এই যে এই বাচ্চাগুলো মনের আনন্দে যে বল নিয়ে খেলছে, এই খেলাগুলোর পাশাপাশি তার বিনোদনের পাশাপাশি তার মেন্টাল গ্রোথের পাশাপাশি তার যে ফিজিক্যাল এক্সারসাইজটা দরকার ছিল সেটা কিন্তু হয়ে যাচ্ছে। এটা একজন অটিস্টিক বাচ্চার জন্য তার হাত পা চালানোর জন্য বিশেষ একটা এক্সারসাইজ বটে। আজকে এরা খুবই আনন্দ আনন্দের মধ্যে আছে। আমরা এই আনন্দগুলো ওদের মধ্যে বাড়াতে চাই। এই ধরনের সামনে আরো অনেকগুলো ইনিশিয়েটিভ আমরা নিয়েছি। যতদিন Alhaj Shamsul Hoque Foundation দায়িত্বে থাকবে, আসতে থাকবে নতুন নতুন ইনিশিয়েটিভ, যা এদের জন্য খুবই খুবই প্রয়োজনীয়।